আসসালামু আলাইকুম, তোফাজ্জল মোটরসের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আজকে আমি আলোচনা করব প্রাইভেট কারের ব্যাটারি নিয়ে। আসলে আজকের ব্যাটারিটি হলো হেমকো ব্র্যান্ডের ব্যাটারি এবং এটাকে বলে সিলভার ব্যাটারি। আর এই ব্যাটারিটি হলো মেনটেনেন্স ফ্রি ব্যাটারি। তার মানে এই ব্যাটারিটি অ্যাসিড এবং পানির কোনো প্রয়োজন নাই, এটি হলো শুধু জেল ব্যাটারি। আর অনেক সময় দেখা গেল পানির ব্যাটারিগুলা এই পুশগুলাতে কার্বন জমে এবং মরিচা পড়ে। ওই ক্ষেত্রে দেখা গেল আসলে ডাইনামা চার্জ করতে পারে না, অনেক সময় ব্যাটারি বসে যা। আর এই জেল ব্যাটারিগুলা অ্যাসিড পানির কোনো প্রয়োজন নাই এবং এই পুশগুলাতে কার্বন পড়বে না, মরিচা পড়বে না। এই কারণে এই ব্যাটারিগুলা খুব ভালো এবং মেনটেন্যান্স ফ্রি ব্যাটারি। এবং এই ব্যাটারিটি হলো 18 মাসের গ্যারান্টি। আর এই ওয়ারেন্টি কার্ডটি অবশ্যই যত্ন করে রাখবেন। এখানে বেস নাম্বার, টাইপ নাম্বার দেওয়া আছে। যদি 18 মাসের আগে নষ্ট হয় অবশ্যই এই কার্ডটি কিন্তু লাগবে। কার্ডটি অবশ্যই যত্ন করে রাখবেন। এবং ব্যাটারিতে সিগন্যাল বাতি দেওয়া আছে। এখানে সবুজ দাগ হলে ব্যাটারি ফুল চার্জ আছে এবং যদি সাদা হয়ে যায় ওই ক্ষেত্রে চার্জ করতে হবে। হ্যাঁ, আর নীল কালার থাকলে ব্যাটারি ওকে আছে, আর লাল হয়ে গেলে অবশ্যই ব্যাটারিটি চেক করতে হবে। এই ব্যাটারিটির সাইজ আপনাদেরকে আমি বলে দিই, NS60L MF 12 volt 45 ampere. সাধারণত এই ব্যাটারিটি প্রাইভেট কারে বেশি ব্যবহার হয়, অনেকে আসলে অনেক ক্ষেত্রে ব্যবহার করে, যেরকম সিএনজি গাড়িতে, এবং অনেকে আছে ফ্যান লাইট চালান। আবার অনেক ক্ষেত্রে আসলে ইউপিএসে ব্যবহার করা যায়। আসলে এই 45 এম্পিয়ার ব্যাটারিটি 18 মাসের গ্যারান্টি, এগুলো কিন্তু খুব ভালো সার্ভিস পাওয়া যায়। অনেকে যারা এই ব্যাটারিগুলো ব্যবহার করছে আসলে 2 থেকে 2.5 বছর বা আরও বেশিও ব্যবহার করা যায়, যেহেতু 18 মাসের গ্যারান্টি, কিন্তু এর চেয়েও আরও বেশি ব্যবহার করা যায়। এবং যারা হেমকো ব্র্যান্ডের ব্যাটারিগুলো পছন্দ করেন খুব ভালো সার্ভিস পাবেন। এবং এই ব্যাটারির প্রাইসটি আপনাদেরকে আমি বলে দিই, সাইজটি আবার বলে দিই, NS60L MF 12 volt 45 ampere. এটির প্রাইস হলো ৭৫০০ টাকা। আসলে প্রাইস আরও অনেক বেশি, এটি কিন্তু ডিসকাউন্ট করে ৭৫০০ টাকা। এবং আমাদের এই শোরুমে অ্যাভেলেবেল আছে এই হেমকো ব্র্যান্ডের সিলভার ব্যাটারি 18 মাসের গ্যারান্টি। আপনারা ইচ্ছে করলে আমাদের শোরুম থেকে নিতে পারেন, আর যারা অনলাইনে নিতে চান আমাদের কাছ থেকে এই ব্যাটারিটি আপনারা নিতে পারবেন। আমাদের শোরুমটির নাম এবং ঠিকানা বলে দেই। আমাদের শোরুমের নাম হলো তোফাজ্জল মটরস, ঠিকানা বোর্ডবাজার গাজীপুর, এবং কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তো সবাই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।